আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। সুনামগঞ্জের ছাতকে বড় সৈয়দেরগাঁও গ্রামে নিহত হাফেজ সৈয়দ মাহমুদ হোসেনের খুনিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দ্র শেখর দাসের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সুনামগঞ্জের ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়নে বড় সৈয়দেরগাঁও গ্রামে বসতঘরে ঢুকে একদল দুষ্কৃতিকারীদের উপর্যুপরি ছুরিকাঘাতে নৃশংসভাবে খুন হওয়া হাফেজ সৈয়দ মাহমুদ হোসেন ওরফে আব্দুল হান্নান পীরের খুনিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে এলাকাবাসীর আয়োজনে উপজেলার ধারণ বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন সংগঠন ও মাদ্রাসার হাজারো ছাত্র জনতা মানববন্ধনে অংশগ্রহণ করে। হাফিজ মাহমুদ আলীর সভাপতিত্বে ও ইমামউদ্দিন মামুনের সঞ্চালনায় মানববন্ধনের প্রধান অতিথির বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহিউদ্দিন। আরও বক্তব্য রাখেন জাউয়া সাউথ ওয়েস্টের প্রিন্সিপাল মাহমুদ আলী, আব্দুল বাসিত সহ আরো অনেকেই। বক্তারা বলেন, পূর্ব বিরোধের জেরে দুই হাজার চব্বিশ সালে তিনে অক্টোবর সকাল সাড়ে আটটায় একদল দুষ্কৃতিকারীরা হাফিজ সৈয়দ মাহমুদুল হোসেন ওরফে আব্দুল হান্নান পীরের বসত ঘরে ঢুকে তাকে ধারালো ছুরি দিয়ে শরীরে বিভিন্ন স্থানে আঘাত করে রক্তাক্ত করে পালিয়ে যায়। তার চিৎকার শুনে স্বজনরা দ্রুত তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে গেলে ওই দিন চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পুলিশের সুরতহাল রিপোর্ট শেষে ঘটনার দুই দিন পরেই অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর নিহতের ভাতিজা সৈয়দ জুমেল হোসেন বাদী হয়ে চারজনের নামে উল্লেখ করে অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করে ছাতক থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কিন্তু মামলা দায়েরের এক বছর পেরিয়ে গেলেও পুলিশ এখনো পর্যন্ত একজন আসামিকেও গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মানববন্ধনে আসা নেতৃবৃন্দরা। তারা অনতিবিলম্বে নিহত হাফেজ সৈয়দ মাহমুদ হোসেন ওরফে আব্দুল হান্নান পীরের সকল খুনিদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদান ও ফাঁসির রায় কার্যকর করতে বর্তমান সরকার ও সুনামগঞ্জ পুলিশ সুপারের নিকট জোর দাবি জানান। অন্যথায় আগামীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে তারা জানান।
আমি হাফেজ মাহমুদুল হোসেন হান্নান হাফিজ সাহেবের গ্রেফ দুষ্কৃ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
এখানে সকালবেলা সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে খুনিরা ঘরে ঢুকে হত্যা করে যায়। আজ পর্যন্ত প্রশাসন কোনো কিছু উদ্ঘাটন করতে পারে নাই।
করছে এরারে বাহির করিয়া দৃষ্টান্তমূলক শাস্তি দিতা। যদি প্রশাসন ব্যর্থ হয়, এলাকাবাসী এমন একটা কর্মসূচি দিবা।
আজকে আট অক্টোবর, আট নভেম্বর, যে পুরো একটা মাসের সময় আমাদের তো কর্মসূচি ছিল।